দুর্ভাগ্যজনক বাস্তবতা হল পাঁচাত্তর নামাজ পড়ার ফর্জ আমরা জানি পর্দা করা ফর্জ সেটা আমরা জানি রমজান মাসে সিয়াম পালন করা ফর্জ সেটাও আমরা জানি জাকাত আদায় করা ফর্জ সেটাও আমরা জানি এরকম আরও বহু ফর্জের কথা আমরা জানি কিন্তু যেই ফর্জের কথা আমরা বেশিরভাগ মানুষ জানি না বা আমাদের ধারণা নাই সেটা হলো আত্মশুদ্ধি করা এটাও ফর্জ নিজেকে পরিশুদ্ধ করা যেটাকে কোরআনের ভাষায় বলা হয় তাজকিয়া কণের ভাষা কি বলা হয় তাসকিয়া আর আমরা আমাদের বাংলায় নিজের ভাষায় সেটাকে বলতে পারি আত্মশুদ্ধি নিজেকে সংশোধন করা নিজের ইসলাহ করা নিজেকে পরিশুদ্ধ করা আমরা যখন দুনিয়াতে এসেছি মাতৃগর্ভ থেকে যখন পৃথিবীর আলো আমরা দেখেছি আমাদেরকে আল্লাহ যে অন্তর দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন তখন আমাদের অন্তর ছিল সকল প্রকার কলুষতা থেকে মুক্ত আমরা যখন মাতৃগর্ভ থেকে দুনিয়ার আলোতে এসেছি তখন আমাদের কেউ আমাদের অন্তরে কোনো অহংকার লালন করতাম না কি বলেন কোনো দুধের শিশু কি অহংকারই হয় কোনো দুধের শিশু কি কারোর সাথে অহংকার করে কারো প্রতি শত্রুতা করে নাই তার মানে আমরা যখন দুনিয়াতে এসেছি আল্লাহ তালা আমাদেরকে যে অন্তরটা আমাদের বডিতে দিয়ে দিয়েছেন সে অন্তরটা ছিল ফ্রেশ কালিমা কলুষ মুক্ত। সে অন্তরে কোনো ত্রুটি ছিল না কোনো দাগ ছিল না একেবারে ফ্রেশ সে অন্তরে কোনো হিংসা বিদ্বেষ দুনিয়ার মোহ একটা দুধের শিশুর কি দুনিয়ার মোহ থাকে তার বাবার থাকতে পারে তার মায়ের থাকতে পারে তার মধ্যে দুনিয়ার মোহ সে মায়ের বুক থেকে একটু দুধ আহরণ করতে পারলে সে খুশি তার আর চাহিদা নেই তো একজন মানুষের অন্তরে যত রকমের অশুদ্ধ ভুল বা খারাপ চিন্তা আসতে পারে এর সবগুলো থেকে পরিচ্ছন্ন পবিত্র থাকে একটা কমলমতি শিশুর অন্তর তো আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তখন আমরা ফ্রেশ পরিচ্ছন্ন অন্তর নিয়ে এসেছি এরপর আমরা যখন আস্তে আস্তে বড় হয়েছি আমাদের পরিবেশ প্রতিবেশ আমাদের আশপাশ আমাদের গন্ডি আমাদের চৌহদ্দি এবং আমাদের এনভায়রনমেন্ট আমাদের সহচর আমরা যাদের সাথে উঠা করছি যে জায়গায় যাচ্ছি এই সব কিছু থেকে আমাদের অন্তর ধীরে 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 নানান কলুষ এবং কালিমা ধারণ করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে যে এই অন্তরটা এখন এতটা রোগাক্রান্ত এতটা ময়লা যুক্ত এতটা কালিমা যুক্ত যে অন্তর দিয়ে এখন ভালো আর মন্দ পরখ করা আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে আর সেই কারণেই এই অন্তরটাকে পরিচ্ছন্ন করা ক্লিন করা এটাকে পবিত্র করা এটার যেই কালিমাগুলো লেগে গেছে সেগুলো থেকে এটাকে ধুয়ে মেসে সাফ করা এটা আমাদের জন্য একটা ফর্জ একটা অপরিহার্য কর্তব্য কোরআনে আল্লাহ তালা যেটা আমাদেরকে বারবার করবার নির্দেশ করেছে আল্লাহরবুল আলামিন আমাদের নবী করিম সদ্াহামকে যে পাঠিয়েছেন মৌলিকভাবে তার প্রধানত তিনটি কাজের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছে ইব্রাহিম আলাহ যিনি আমাদের স্বপ্নদ্রষ্টা ছিলেন যিনি মুসলিম হিসাবে আমাদের নামকরণ করেছেন যিনি আমাদের আদর্শিক পিতা যিনি আমাদের নবী মোহাম্মদ সাল্লামের বংশানুক্রমিক পিতা যিনি ইহুদিদেরও বংশানুক্রমিক পিতা যাকে বলা হয় আবুল আম্বিয়া তো সেই ইব্রাহিম সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন রব্বানা আসফিহিম মিনহুম আল্লাহ আমার বংশধরদের মধ্যে এমন একজন রাসুল আপনি পাঠান এটা আপনার কাছে আমার আর্জি দোয়া যিনি তাদের আয়াতগুলো পাঠ করে মানুষকে শোনাবে অর্থাৎ ওহির কথা মানুষকে জানিয়ে দিবে যে এই পথে মানুষের কল্যাণ আর এই পথে মানুষের ক্ষতি এই জিনিসটা জানিয়ে দিবে আল্লাহর আদেশগুলো মানুষকে জানিয়ে দিবে আদেশ শেষগুলো জানিয়ে দিবে এবং মানুষকে কিতাব এবং হিকমা শিক্ষা দিবে এবং মানুষকে পরিশুদ্ধ করবে তিনটা কাজ আল্লাহ রব আলমিন ইব্রাহিম সুলসাল্লামের দোয়া কবুল করে যখন আয়াত নাজিল করলেন

জেরাসুল মানুষকে আল্লাহর কালাম এবং হেকমত শিক্ষা দিবে এবং জেরাসুল মানুষকে পরিশুদ্ধ করবে এই যে মানুষ খারাপ পথে চলে যায় তাদেরকে সঠিক পথে ফিরে আনবে আত্মশুদ্ধির কাজ করবে সংশোধনের কাজ করবে এখানে ইব্রাহিম ইসলাম সিরিয়াল করতে গিয়ে এক নম্বরে এনেছেন আল্লাহর আয়াত তেলাওয়াত করা দুই নম্বরে এনেছেন মানুষকে কোরআন এবং সুন্না বা হেকমার তালিম দেওয়া আর তিন নম্বরে এনেছেন তাস্কিয়া বা পরিশুদ্ধ করা মানুষকে আল্লাহ যখন ইব্রাহিম ইসলামের দোয়া কবুল করে আয়াত করেছেন তখন আল্লাহ বলেছেন যে প্রতি অনুগ্রহ করেছেন এবং অনুগ্রহ করে আল্লাহ তালা ইব্রাহিম ইসলামের দোয়া কবুল করে একজন রাসুল প্রেরণ ঠিকই করেছেন তিনি হলেন মোহাম্মদ সদালাম এবং তার ডিউটি কি ইব্রাহিম ইসলাম যে তিনটা বলেছেন আল্লাহ সে তিনটাই বলেছেন অর্থাৎ ইব্রাহিম ইসলাম সঠিক অ্যাড্রেস করেছেন নবী ডিউটি তিনটা এই তিনটা ডিউটির মধ্যে সিরিয়াল ইব্রাহিম আলাইহিস সালাম তাসকিয়াকে তিন নম্বরে রেখেছেন আল্লাহ কোরআনে যখন সেটা উল্লেখ করতে গেছেন তখন সিরিয়ালে তাসকিয়াকে দুই নম্বরে উঠে এনেছেন আল্লাহ বলেছেন আয়াতটা কি লাকাদ মানাল্লাহু আলাল মুমিনিনা ইলমা ফيهم রসুলাম মিন анফুসিহিম এর পরের অংশ কি ওয়া কিহিম আল্লাহ তালা ইব্রাহিম দোয়া কবুল করে ইমানদারদের প্রতি অনুগ্রহ করেছেন তাদের মধ্যে থেকে একজনকে রাসুল হিসাবে প্রেরণ করেছেন তিনি মোহাম্মদ সাল্লাহাম তার ডিউটি কি মানুষকে কে এবং সুনার আল্লাহর যে ওয়াহি সেটা পাঠ করে শোনানো যে আল্লাহ এটা বলেছেন এটা নিষেধ করেছেন আর দ্বিতীয় ডিউটি হল ওয়াইজা কি মানুষকে পরিশুদ্ধ করবে মানুষের সংশোধনকে নিশ্চিত করবে এটা নবী করিম সাল্লাহ সাল্লামের দ্বিতীয় ডিউটি তিন নম্বরে বলেছেন কিতাব এবং সুন্না কিতাব এবং হেকমার তালিম দিবে তাহলে এখান থেকে বোঝা যায় এই যে অ্যাপ্রোচ ইব্রাহিম ইসলাম নবীদের তিনটা ডিউটি নবী তিনটা ডিউটি বলেছেন আল্লাহ তিনটা বলেছেন ইব্রাহিম সিরিয়ালে আত্মশুদ্ধিটা তিন নম্বরে ছিল আল্লাহ যখন উল্লেখ করেছেন সেটা তখন উল্লেখ করতে গিয়ে ওইটাকে সিরিয়ালে এনেছেন কত নম্বরে দুই নম্বরে তার মানে উঠে এনেছেন একটা ধাপ এখান থেকে বোঝা গেল একজন মুসলমানের কাছে বা আল্লাহর দৃষ্টিতে নিজেকে পরিশুদ্ধ করার গুরুত্ব অপরিসীম